জেলেদের যে সমস্যা, কিস্তি নিয়ে সমস্যা, সকাল ভোর না হইতে সমিতির কিস্তিরা সমিতির কিস্তির জন্য জেলেদের বাসায় যায় দাঁড়ায় থাকে, তারা কিস্তি দিতে পারে না। আর বিশেষ করে যখন অভিযান থাকে নদীতে, তখন এই জেলেদের যে প্রণোদন আসে ওগুলা যদি ঠিকভাবে জেলেরা পাইতো তাহলে জেলেরা মোটামুটি উপকৃত হইতো। যেমন গরু আসে, তারপরে আরো এই ধরনের বিভিন্ন মালামাল আসে, কিন্তু এগুলা জেলেদের কাছে না যায় আপনার দেখা যাচ্ছে কিছু প্রভাবশালী লোক আছে, তারা উপরে বন্টন করে নিজেদের ভিতরে।
মাছ নাই নদীতে, মাছ নাই, চলতে ফিরতে খুবই কষ্ট। যে নদীতে মনে করেন যে মাছ ধরি আমরা, তা দিয়ে আমরা তেলের দোকানও দিতে পারি না, চলতে ফিরতে কষ্ট হয়, বাসায় সংসার চালাতে আমাদের খুবই কষ্ট হয়। তার চেয়ে বেশি কষ্ট হয় এই যে সমিতি, সমিতি দিতে যায় মনে করেন আমরা কোনো কিছু করতে পারতেছি না, চলতে তো পারতেছি না, সমিতি দিতে অনেক কষ্ট হয়। যদি সমিতিটা যদি বন্ধ করে দিত তাহলে মনে করেন আমাদের পক্ষে অনেক ভালো হতো, কারণ আমরা চলতে ফিরতে পারি না, কামাই রোজগার করতে পারি না, কামাই রুজি নাই, নদীতে মাছ নাই, আর গাঙ্গে যাই তেলের দোকানও দেয় না, বাগি জুগিরও পেট চলে না।
মাসে তেরো মাস হলে অভিযান, নদীতে যাইলে মাছটা ধরবো কিভাবে? নদীতে থাকে না সবসময় মাছ, যদি এর ভিতরে অভিযান তাহলে যাইলে খাইব কি? তেলের দোকান হলে দেয় না। আরও সমস্যা হলে কিস্তি নিয়ে, এমন কোনো জাইলে আবার না যে দশ পনেরোটা কিস্তি যে না আছে, কারণ জাল করে কোস্টগার্ডে লই যা, ইয়া লই যা, এই বিষয়ে সমস্যা। তো ইয়ে তো না যায়, সরকারের যে কোনো কাজ যাইলে কাজ করে খাইব, ইয়া ছাড়া কি করা আছে? যদি বারো মাস তেরো মাস অভিযান তো যাইলে খাইব কিভাবে? সাগরে মাছ হলে বেশি, কারণ দেশে মাছ নেই, এই হলো সমস্যা। সাগর অভিযানের কারণে কারণ আমরা সাগরও যাইতে পারি না, কারণ সাগরে মাছ তোরা আমাকে ছোটো ট্রলার সাগরে যাওয়া সম্ভব না।
দুই মাস যাবৎ ইয়া এই নদীতে অভিযান ছিল। অভিযান থাকাকালীন তখন জেলেরা নদীতে যাইতে পারে না, জেলেরা অনেক ঋণগ্রস্ত হয়ে গেছে তখন, কিন্তু ঋণের টাকা <clears throat> পরিশোধ করতে পারে না। অভিযান শেষ হওয়ার পর যে কাঙ্ক্ষিত মাছ পাওয়ার কথা ছিল সেই পরিমাণ নদীতে মাছ নাই, তারা ঠিকমতো কিস্তি দিতে পারছে না। প্লাস ইয়া সাগরে পঁয়ষট্টি দিনের অভিযান চলতেছে, জেলেরা সাগরে যাইতে পারছে না মাছ ধরার জন্য। এদিকে ব্যবসায়ীরা শুরু থেকে জেলেদেরকে বিভিন্ন ব্যাংক থেকে ঋণ নিয়ে টাকা দিছে, তাদের কিস্তিও পরিশোধ করতে পারছে না। এমত অবস্থায় ব্যবসায়ীরা খুব ক্ষতিগ্রস্তের মধ্যে আছে এবং জেলেরা খুব ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। সরকারের কাছে আকুল আবেদন, সরকার এই ব্যাপারে যেন দৃষ্টি আকর্ষণ করে।
মাছ নাই কি দেন কোচগাড়ে নৌ পুলিশে কি দেন সারা বছর তোমার যান মাছ আছে, কিন্তু সাগরে দেশে মানে না খাই মরতে আছে। কি দেন নদীতে সারা বছর অভিযান নৌ পুলিশে আপনার এই কোস্টগার্ডে কি দেন সব দেশে জাল ফাল আছে, গরিব কাছে করে সব পুরি টাইম করে দিচ্ছে। আর দেশে কোনো মাছ নেই, মানে না খাই মরতে আছে। একটা কিলো যা মামলা দেয় সমিতি আলারা, পাবলিক আছে এমসিবি।
তারা সমুদ্র থেকে নদীতে আসবে বৃষ্টির তালে তালে। তো সেই বৃষ্টিটা গভীর সমুদ্রে বৃষ্টি হবে, সঞ্চারণশীল মেঘমালা সৃষ্টি হবে, পাশাপাশি ল্যান্ডেও বৃষ্টি হবে, পানির ধোঁয়া আসবে, মিষ্টি পানির বা লবণ পানি মিশ্রিত আকারে একটা মিষ্টি পানির আধার তৈরি হবে। মাছ তখন ঝাঁকে ঝাঁকে মাইগ্রেট করবে। এটা আসলে বিক্ষিপ্তভাবে মাছ আসার কোনো সুযোগ নেই। তো আমরা এখনও প্রত্যাশা করছি, যেহেতু এইদিকে আমরা দেখতে পাচ্ছি মেঘলা আছে এবং মৌসুমি বৃষ্টি শুরু হবে আশা করি। তো আসলে বৃষ্টিপাত বেশি হলে মাছ কিন্তু আসবে, এটা আমরা আমরা ধরে নিচ্ছি। তবে এবার কিন্তু অনেক দেরিতে বৃষ্টি হয়েছে, তাও দু একবার, কিন্তু এখনও সে পর্যাপ্ত বৃষ্টিটা আমরা পাইনি, যেটার জন্য ইলিশটা মাইগ্রেট করার একটা অনুকূল পরিবেশ তৈরি হবে। তো প্রত্যাশা করছি যাতে খুব দ্রুত বৃষ্টি হবে এবং আমরা আমাদের জেলেদের জালে ঝাঁকে ঝাঁকে ইলিশ ধরা পড়বে।